আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর ৭৯ পৃষ্ঠার কাজ সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। একের রোমান সংখ্যা 1 বলছে 7x কি, যে 7x হচ্ছে এক্সের 7 গুণ। 2 নম্বর প্রশ্ন, 5 - 4x হচ্ছে 5 থেকে এক্সের 4 গুণ বিয়োগ। রোমান সংখ্যা 3, 8x + 9 হচ্ছে এক্সের 8 গুণের সাথে 9 যোগ। রোমান সংখ্যা 4, 2/x যোগ 3/y হচ্ছে 2কে x দ্বারা এবং 3কে y দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের যোগ। 2 এর রোমান সংখ্যা 1, এক্সের দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ। সমাধান, এক্সের দ্বিগুণ এক্স গুণ 2 সমান সমান 2x বা 2x, Y এর 5 গুণ সমান সমান ওয়াই গুণ 5 সমান সমান 5y। বিয়োগ করার জন্য বলছে, সুতরাং নির্ণয় বিয়োগ 2x - 5y। Answer লিখে দেবে, আশা করি বুঝতে পেরেছ। রোমান সংখ্যা 2, এক্সের সাথে ওয়াই এর 8 গুণ যোগ। সমাধান, ওয়াই এর 8 গুণ ওয়াই গুণ 8 সমান সমান 8y। নির্ণয় যোগ x + 8y। Answer লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। রোমান সংখ্যা 3, এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ। সমাধান, এক্স এর দ্বিগুণ এক্স গুণ 2 সমান সমান 2x, Y এর 3 গুণ ওয়াই গুণ 3 সমান সমান 3y। নির্ণয় বিয়োগ 2x - 3y। Answer লিখে দেবা। রোমান সংখ্যা 4 নম্বর প্রশ্ন, এক্সকে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 4 বিয়োগ। সমাধান, এক্সকে 9 দ্বারা গুণ equal x into 9 equal 9x। নির্ণয় বিয়োগফল 9x - 4। Answer লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। রোমান সংখ্যা 5, একটি সংখ্যার দ্বিগুণ এর সাথে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ। আমি একটি সংখ্যা কি অপর সংখ্যা কি জানি না। সমাধান, মনে করি একটি সংখ্যা এক্স, অপর একটি সংখ্যা ওয়াই, এটা ধরে নিলাম।
প্রশ্ন মতে একটি সংখ্যার দ্বিগুণ বলছে তো লিখবা 2x, অপর সংখ্যার 3 গুণ 3y, কী করতে বলছে? যোগ করতে বলছে, এই জন্য কি প্রশ্ন মতে 2x plus 3y লিখে দেবা। এক্সের দ্বিগুণ 2x, ওয়াইয়ের 3 গুণ 3y, আর যোগ করতে বলছে মাঝখানে যোগ চিহ্ন হবে, তাহলে প্রশ্ন মতে লেখা 2x plus 3y, এখানে অ্যান্সার লিখে দেবা। ঠিক আছে, আজকে ছিল এই চমৎকার আলোচনা, তোমরা শুরু শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।